সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আফসার আবারও এসেছি আপনাদের মাঝে কিছু গল্প এবং আড্ডা নিয়ে। তো আমার মা বোন ভাই বন্ধু সকলের উদ্দেশ্য করে আমি বলতে চাই যে আমরা বাঙালি হিসাবে একটা গর্বিত জাতি। আমরা যে বাংলাদেশে জন্ম নিয়েছি সেটা আমাদের অনেক গর্ব। যেই দেশে সারা বিশ্বের স্বনামধন্য স্যালুটপ্রাপ্ত এবং নোবেলপ্রাপ্ত একজন লোক থাকে, সে দেশটা গর্বিত না হয়ে কি পারে? আমি গর্বিত, আমি সে বাংলাদেশের নাগরিক, সে বাংলাদেশে আমার জন্ম, যে বাংলাদেশে একজন নায়ক আছে, তার নাম ডক্টর ইউনূস, যাকে সারা বিশ্বের প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত দেখার সাথে সাথে উঠে স্যালুট দেয়, উঠে তাকে আমন্ত্রণ জানায়, তার নাম শুনে তাকে স্যালুট দেয়, সেই দেশের নাগরিক আমি। তা আমি সে ডক্টর ইউনূস স্যারকে স্যালুট এবং সালাম জানিয়ে বলবো, স্যার আপনি আপনার কাজ চালিয়ে যান। কারণ কুকুরের কাজ কুকুরে করে, কামড় দেয় পায়, তাই কুকুরকে কামড়ানো মানুষের কি শোভা পায়? আপনি যা করতে চাইছেন বাংলাদেশের জন্য, আমরা সবাই মনে করি আমাদের মঙ্গলের জন্য। আপনি আপনার কাজ চালিয়ে যান, আমরা আপনার সাথে আছি। কারণ ৭২-এর সংবিধানে লেখা আছে কিভাবে গরিবকে চষে খাওয়া যাবে, সাধারণ মানুষের মজক দোলাই করে খাওয়া যাবে। ৭২-এর সংবিধানে তাই আছে। তো আমি সকলের উদ্দেশ্য করে সকলের পক্ষ হয়ে দাবি জানাবো, আপনি সেই ৭২-এর সংবিধান ফেলে দিয়ে আপনি নতুন সংবিধান তৈরি করুন এবং সারা বাংলাদেশকে সংস্কার করুন। সর্বপ্রথম মেন মেন জায়গাগুলো সংস্কার করুন, যেসব জায়গাগুলোর কারণে আপনার কাজকর্ম করতে ব্যাহত হচ্ছে। এয়ারপোর্টগুলা সবগুলা সংস্কার করেন, যেখানে সাজানো অনেক কিছু এখনও রয়ে গিয়েছে, সাজানো সব কিছু এখনও বহাল রয়েছে, সেগুলি সংস্কার করুন। আমরা আপনার সাথে আছি। হাজার মানুষ হাজার কথা বলবে, সবার কথা ধরা যাবে না।
আপনি সারা বিশ্বের স্বনামধন্য একজন লোক, স্যালুটপ্রাপ্ত একজন লোক, সারা বিশ্বের মানুষ আপনাকে স্যালুট দেয়, সারা বিশ্বের স্বনামধন্য আপনি নোবেলপ্রাপ্ত একজন বাংলাদেশি নাগরিক। তাই নিয়ে আপনারা গর্ব করি যে আমরা বাংলাদেশি। আমি এখন আবারও বলবো, আপনি আপনার কাজ চালিয়ে যান, 72-এর সংবিধান ফেলে দেন। যে সংবিধান গরিব মারার সংবিধান, যে সংবিধান সাধারণ মানুষের মজুক ধোলাই করে খাওয়ার সংবিধান, যে সংবিধান লুটতরাজের সংবিধান, যে সংবিধান চুরি ডাকাতির সংবিধান, সে সংবিধান বাংলাদেশে থাকার প্রয়োজন নেই, থাকার উচিত নয়। তা আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।